রাজ্যের সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা প্রাইভেট টিউশন করতে পারবেন না। আগেই কলকাতা হাইকোর্ট এই নির্দেশ জারি করেছিল। তারপরেও বহু শিক্ষক শিক্ষিকা সেই নির্দেশ অমান্য করে প্রাইভেট টিউশন করছেন বলে অভিযোগ। সেই বিষয়ে এবার আরও কড়া পদক্ষেপ করল হাইকোর্ট। সরকারি স্কুলের কতজন শিক্ষক শিক্ষিকা প্রাইভেট টিউশনের সঙ্গে যুক্ত, এবার সেই তালিকা তলব করল আদালত। এই বিষয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে মামলা চলছে। মামলাকারী পক্ষ প্রাইভেট টিউটর অ্যাসোসিয়েশনকে অভিযুক্ত শিক্ষকদের তালিকা জমা দিতে নির্দেশ দিয়েছে আদালত। মঙ্গলবার মামলার ওই তালিকা পেশ করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। মামলাকারী সংগঠনের আইনজীবী আশিস কুমার চৌধুরী জানান, স্কুল শিক্ষকরা গৃহ শিক্ষকতা বা টিউশন পড়াতে পারবেন না। 2018 সালেই এই মর্মে নিষেধাজ্ঞা জারি হয়েছিল, কিন্তু রাজ্যের তরফে সেই নিষেধাজ্ঞা কাগজ কলমেই রয়ে গিয়েছে বলে অভিযোগ। বহাল তবিয়তে টোল খুলে টিউশন পড়াচ্ছেন স্কুল শিক্ষকদের একাংশ, যাকে কেন্দ্র করে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল হাইকোর্টে। সেই মামলাতেই এবার টিউশন পড়ানো স্কুল শিক্ষকদের তালিকা তলব করল আদালত। গত বছর হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, 2018 সালের নির্দেশিকা কার্যকর করতে রাজ্যকে ব্যবস্থা নিতে হবে। কিন্তু আশিসবাবুর অভিযোগ, ওই নির্দেশ কাগজ কলমেই রয়ে গিয়েছে, যে কারণে পরবর্তীতে আদালত অবমাননার মামলা দায়ের হয়। ওই আদালত অবমাননার মামলার জেরে কমিশন রাজ্যের সমস্ত স্কুল পরিদর্শককে নির্দেশিকা জারি করে জানান যে সমস্ত স্কুল শিক্ষক টিউশন পড়াচ্ছেন তাদের বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপ করতে হবে। অভিযোগ, তারপরও অবস্থা বিন্দুমাত্র পরিবর্তন হয়নি।